আসসালামু আলাইকুম গাইস, অনেকে আছেন আপনারা এখান থেকে পণ্য কিনতে পারেন না, যে কিনুন কিভাবে কেনে। ধরেন আপনি একটা ছয়শো টাকার পণ্য কিনবেন, এই যে এইটা কিনবেন, কিন্তু কিনতে পারতেছেন না, এইটা হলো সমস্যা। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে কিনবেন। প্রথমে আপনারা এখানে টিপ দেবেন, তারপর এই যে এখন কিনুন এখানে আসছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই যে এখানে কিনুন, আমি এক নাম্বার না দুই নাম্বারে টিপ দেবো। এই যে দুই নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুই নাম্বার টিপ দিয়ে তারপর কিনবো, ঠিক আছে। এই যে দুই নাম্বার আসলাম, তার এখন কিনুন। এই যে তারপর এখানে আছে আপনার পেমেন্ট কিসে করবেন, বিকাশ, নগদ বা এতে এটা সেট করবেন এখান থেকে। এই যে দেখেন, এই যে ভালো করে দেখেন, এখান থেকে আপনারা পেমেন্ট চ্যালেঞ্জ, আপনার পেমেন্ট বেছে নেবেন। হ্যাঁ, এখানে টিপ দেবেন, তারপর বিকাশ দেবেন না নগদে, ধরেন আমি নগদ দেবো, এখানে নগদ টিপ দেবো। তারপর হচ্ছে আপনার পেমেন্টে যান, এই যে পেমেন্টে যান লেখা আছে দেখেন, এই যে পেমেন্টে যান এখানে লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর এই যে আপনার এখানে নাম্বার আসবে দেখেন, এই যে এই যে মানি ব্যাক করুন, এই যে মানি ব্যাক, নগদ, তারপর হিসাব নাম্বার, তার পরিমাণ, কাউন্টার। আপনার পরিমাণ হচ্ছে ছয়শো টাকা, আর কাউন্টার হচ্ছে চার মিনিটের ভিতরে এটা দিতে হবে। তার নাম্বারটা আপনি কপি করবেন, এই নাম্বারটা কপি করার পর আপনারা এইখানে থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়া এই যে নগদে ঢুইকা আপনি টাকাটা দিবেন। আমার এটা করা আছে তাই আমি ঢুকবো না, নগদে যে ঢুকবেন, তারপর আবার মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে এখানে আসবেন, আইসা ট্রানজ্যাকশন আইডিটা এখানে কপি করে এখানে কপি করবেন, যেভাবে হোক কপি করবেন। এই যে কপি, এটা তো নাম্বার আপনার ট্রানজ্যাকশন আইডি থাকবে, ওইটা কপি করবেন। কপি করার পর আপনারা কি করবেন, এই যে দেখাই, এখানে নিশ্চিত করুন, এখানে নিশ্চিত আছে, এই নিশ্চিতে টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনার প্যাকেজটা কেনা হয়ে যাবে, সফল লেখা আসবে, তখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। তাহলে দেখতে পারবেন আপনার পণ্যটা কেনা হয়ে গেছে। আপনি তো এখানে যান, যাওয়ার পরে যে রেকর্ডে টিপ দেন, এই যে রেকর্ডে গেলে পেমেন্ট দেখবেন এখানে আপনার কেনা হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে দেখবেন দেড়শো টাকা বা যে যত কেনেন দেখতে পারবেন এখানে।